বুটের ডাল কার না পছন্দ? পার্সোনালি আমার তো অনেক বেশি পছন্দ। আজকে একটু ট্রাই করলাম হোটেল স্টাইলে বুটের ডাল রান্না করার জন্য। দেখো কতটা পারফেক্ট হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও অনেক মজা হয়েছিল। তো আমি অনেক সিম্পলভাবে তৈরি করছি। প্রথমে বুট এনে আমি ওভারনাইট এটাকে ভিজিয়ে রাখছিলাম। দেখাচ্ছিলাম আমি বুটটা কীরকম এই যে নরম হয়ে গেছে মোটামুটি। তারপর সিদ্ধ করতে চুলাতে বসিয়ে দিয়েছি। এই তো সিদ্ধ করব আমি একটু লবণ দিয়ে বুটটা সিদ্ধ করে নিলাম। বুটটা আমার একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা যখন টিপ দিছি তখন সুন্দর সফট হয়ে গেছে, তার মানে এটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে বুটটা। এরপরে আমি বুটটা ঝরাই নিলাম, ঝরাই নিয়ে বুটটা আলাদা করলাম এবং পানিটা ফেলে দেব না, পানিটা আলাদা রাখলাম। এরপর কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম, এগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হলে আদা রসুন দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে স্পাইসগুলো দিয়ে দিলাম। এরপর এটা কষিয়ে নেব, যখন তেল বের হয়ে আসবে তারপরে এটার মধ্যে বুট দিয়ে দিব। বুট দিয়ে বুটটা একটু নেড়ে চেড়ে কষায় নিতে হবে। একটু একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। একটু ভাজার পরে এটার মধ্যে ওই যে পানিটা রেখে দিয়েছিলাম বুটের সিদ্ধ করা, সেটা দিয়ে দিলাম। এক্ষেত্রে কি হবে, ওই বুটের পানির মধ্যে বুটের যে ফ্লেভারটা আছে এটার মধ্যে চলে আসবে এবং খাইতে ভালো লাগবে। তারপর একটু ডাল ঘুটনি দিয়ে নেড়ে একটু আধা ভাঙ্গা করে দিলাম, কারণ একটু আধা ভাঙ্গা হলে বুটটা একটু যে সুন্দর হয়, ক্রিম ক্রিম হয়, খেতে ভালো লাগে। এই তো আমার হোটেল স্টাইলের বুটের ডাল রেডি। আল্লাহ হাফেজ।